ও, নাচ শেষ হয়ে গেছে। আসলে বছরের প্রথম দিন তো, তাই একটু নাচানাচি না করলে আবার মনটাও ভালো লাগে না।
ঠিক বলেছ।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? ভালো তো? আজকে হচ্ছে 1লা জানুয়ারি 2025। আমরা নতুন বছরে পদার্পণ করেছি, তাই তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। চলো তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক।
আজকে শাড়িটা পরলাম, কেমন লাগছে?
শাড়ি পরে তোমায় দারুণ লাগছে, একবারে রূপসী রূপবান কন্যা, মনে হচ্ছে একটা উড়ন্ত পরী।
অবশ্যই কমেন্টে জানাবে।
সবকিছুই ঠিক আছে, কিন্তু তোমার এই দুটো বল যে বাইরের দিকে ঠেলে বেরিয়ে আছে না, মনে হচ্ছে আকাশে ডানা মেলে উড়তে চাইছে। তাই আমার একটা কবিতা মনে পড়ে গেল।
মিউজিক।
খুলে যাক গামছা, উড়ে যাক বল, আমার এই সোনা পাখিটা তোমার ছোট্ট খাঁচায় ঢোকাবি কিনা বল। কেমন হলো কবিতা? এসো, তোমার এই উড়ন্ত দুটো বল দিয়ে আমার এই ব্যাট দিয়ে খেলা করি। এসো খেলবো, খেলা হবে। যত আবার এক দল, এই নেক্সট। চোখ একদম বড় বড় করে দেখছে। দেখি দেখি দেখি, আরেকটু কিছু দেখতে পাই নাকি দেখি। কিছু দেখতে পাবে না, এইটুকুই দেখানো হবে, এর থেকে বেশি না। ঠিক আছে, এতে স্বভাব চরিত্র ভালো থাকবে।
ঠিক বলেছ।
শুনছো? তোমাকেই বলছি।
হ্যাঁ বলো, কি বলছো, শুনছি।
আচ্ছা, তুমি কি সিঙ্গেল আছো?
হ্যাঁ, আমি এখনো সিঙ্গেল আছি, কাউকে খুঁজে পাইনি।
খুঁজে পাচ্ছ না কাউকে? কেউ পাত্তা দিচ্ছে না?
না, আমার ক্ষেত্রে অন্যরকম, পাত্তা সবাই আমাকে দিচ্ছে, কিন্তু আমি পাত্তা দিচ্ছি না।
তাহলে আমি আছি তো, আমাকে বলতে পারো।
না, আমার মনের কথা আমি তোমাকে বলতে যাবো কেন? আমার মনের কথা শুধু আমার বউ জানবে। আর আমি যেখানে সেখানে থুতু ফেলি না, থুতু অনেক যত্ন করে রাখি যাতে সঠিক জায়গায় ফেলতে পারি। এই নেক্সট।
কন্ট্রোল।
গাইস, আমি তো রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য।
মেলায় যাবে, ভালো কথা, বছরের প্রথম দিন ঘুরবে, আনন্দ করবে, <laughs> তবেই তো মজা হবে। কিন্তু তুমি এরকম ভাবে লাফাচ্ছ কেন? যদি এখন দুটো বল ধপাস করে খুলে পড়ে যায় তখন কি হবে? ওই জন্য বলছি ভালো করে আটসাট করে বেঁধে নাও, যাতে ধাক্কা মুক্কি মেলায় গিয়ে লাগলেও কিছু না হয়, একদম আটসাট করে যেন একদম টাইট হয়ে ভেতরেই ঢুকে থাকে বলগুলো, যেন বাইরে না বেরোয়, তাহলে আবার লোকের চোখে লাগবে। <laughs> এই নেক্সট।
আচ্ছা, চাল কুমড়ো যদি চালে হয় তাহলে ধনেপাতা মাটিতে হয় কেন?
চাল কুমড়া চালে হয়, ধনে পাতা মাটিতে হয় কেন? এটা কোনো প্রশ্ন? তুমি তো নিজে প্রত্যক্ষদর্শী, দেখতে পাচ্ছ চাল কুমড়ো ঝুলছে, তোমার ঝুলছে না? আর ধনে পাতা, ধন তো নিচেই থাকে, মানে ধনে পাতা তো নিচেই থাকে, তো ওপরের জিনিস ওপরে থাকবে না তো কি নিচে থাকবে? আর নিচের জিনিস কি ওপরে থাকবে? ওপরের জিনিস ওপরেই থাকবে, নিচের জিনিস নিচেই থাকবে। এটাই তো স্বাভাবিক ব্যাপার, এটা আবার বলার কি আছে? এই নেক্সট।
কন্ট্রোল।
কিন্তু এইটাও ভাবার বিষয়, দেখো চাল কুমড়ো যতই চালে হোক, নিচে যদি ভালো করে তুমি সার না দাও তাহলে চাল কুমড়ো কি বড় হয়? চাল কুমড়ো তো ছোটই রয়ে যাবে, কুড়ির মধ্যেই রয়ে যাবে, বড় আর হবে না। বড় না হলে চাল কুমড়ো খেতেও ভালো লাগবে না, আর দেখতেও তো ভালো লাগে বড় হলে, তাই না? <laughs> খেতেও ভালো, দেখতেও ভালো, দেখেও মজা, খেয়েও মজা, সব দিক দিয়েই মজা। এই next!
তোমরা একটা বিষয় খেয়াল করেছো কি? ঘুমের মধ্যে কোথাও ঘুরতে গেলে গাড়ি ভাড়া লাগে না।
আমি তো অনেক বিষয় লক্ষ্য করেছি বৌদি, কিন্তু তুমি কি এটা লক্ষ্য করেছো? তুমি যেমনি বলছো যে ঘুমের মধ্যে ঘুরতে গেলে গাড়ি ভাড়া লাগে না, কিন্তু দেখো ঘুমের মধ্যে যদি তুমি গাড়ি চড়ো তাতেও তো ভাড়া লাগে না, উল্টে আলাদাই মজা হয়। আর সামনে পেছন কি মজা, তাই না? মানে আমি সিটে বসার কথা বলছি আর কি। <laughs> এই next! তোমার ইচ্ছা তুমি সামনের সিটে বসবে না পেছনের সিটে বসবে, কিন্তু গাড়ি চড়া ঘুমের মধ্যে আলাদাই মজা। <laughs>
আমাদের টুনটুনি আর ঘরে থাকতে পারছে না, লাফাচ্ছে।
দেখো বৌদি, বাজে কথা বলে লাভ নেই, ঠিক আছে? টুনটুনির যখন বয়স হবে টুনটুনি লাফাবে, ছটপট করবে, তিরিং বিরিং করবে, এইগুলোই তো স্বাভাবিক।
দিয়ে দিচ্ছে, দেবো খাঁচায় বন্দি করে। হুম।
না বৌদি, ওই খাঁচা লাগবে না, ওই খাঁচা বড় হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হলো ওই খাঁচা মরচে ধরে গেছে, পুরনো হয়ে গেছে। খাঁচা লাগবে নতুন চকচকে খাঁচা, আর খাঁচা হবে ছোট, যাতে টুনটুনি ভেতরে ঢুকে মজা পায়, আর টুনটুনি ভেতরে ঢুকে খেলা করেও মজা পায়। <laughs> এই নেক্সট! আউ ফাউ কথাবার্তা।
আসো খেলবো, খেলা হবে।
এই যে কি করছো? তো বন্ধুরা সবাই।
তোমার তো নিজেরই দুটো ঝুলে যাওয়া বেগুন আছে, সেগুলোকে নিয়ে চাটো। বাইরে থেকে আলাদা করে বেগুন কিনে নিয়ে এসে চাটছো কি করতে? সেই জন্যই ভাবি যে বেগুনের এত দাম কেন? শীতকাল পড়ে গেল, শীতকাল শেষ হতে চলে গেল, তাও বেগুনের দাম কেন কমছে না? এই সব কারণেই বেগুনের দাম কমছে না। এই নেক্সট! আবালের দল। মানে আজকাল মোবাইল খোলার উপায় নেই, মানে মোবাইল খুললে কি সব ভিডিও চোখের সামনে চলে আসে, পোঁতটা নিয়ে মুখের মধ্যে ঢুকে যাচ্ছে একবারে। আমি কি তোমার পোঁদের গন্ধ শুকবো? এই next! আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে লাইক বাটনটা, বছরের প্রথম দিন তো, যেন ভিডিওটা ভাইরাল হয়। হ্যাঁ, সবাই ভালো থেকো, লাভ you guys.